মন্ডলের গ্রেফতারের দাবিতে ভদ্রেশ্বর থানায় বিজেপির বিক্ষোভ পুলিশের সঙ্গে ধস্তাধস্তি উত্তেজনা ভদ্রেশ্বর গেট বাজার থেকে মিছিল করে ভদ্রেশ্বর থানা পর্যন্ত যায় বিজেপির কর্মীরা দুপুর বারোটা নাগাদ মিছিল থানার সামনে যেতেই পুলিশ থানার গেট আটকে দেয় আর এই গেট আটকানোকে কেন্দ্র করে পুলিশের সঙ্গে বিজেপি কর্মীদের ধস্তাধস্তি শুরু হয় বিক্ষোভ চলতে থাকে পরে বিজেপির কয়েকজন প্রতিনিধি আইসিকে স্মারকলিপি দিতে যায় বিজেপি অগ্লি সম্পাদক সুরেশ সাউ বলেন অনুব্রত মণ্ডল একজন পুলিশ অফিসারকে যাচ্ছেতাই ভাষায় গালিগালাজ করে তাকে এখনও পুলিশ গ্রেপ্তার করেনি আমাদের দাবি কোমরে দৌড়ে পড়িয়ে অনুব্রতকে গ্রেপ্তার করে জনসমক্ষ দিয়ে নিয়ে যেতে হবে বিজেপি কর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়ার প্রতিবাদ চন্দননগর বিধানসভা এলাকায় দুষ্কৃতি দৌরাত্ব বন্ধ করা মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবিতে বিক্ষোভ দেখানো হয় মা বউকে নিয়ে একজন আইসিকে যেভাবে কুরুচিকর আক্রমণ করেছে অনুব্রত মণ্ডল তাতে আমরা মনে করি সমাজে সকল নারী সমাজে মান সম্মান হানি হয়েছে সমাজ দেখতে চায় এই অনুব্রত মন্ডলকে পুলিশ যেন কোমরে দড়ি বেঁধে রাস্তায় হাঁটিয়ে থানায় নিয়ে যায় সুতরাং সেই মর্মে আজকে আমাদের ভদ্রের সব থানায় স্মারকলিপি প্রদান ছিল পুলিশ চেষ্টা করেছে আমরা যেন এই স্মারকলিপি দিতে না পারি তার তাদের হাতে তুলে কিন্তু পরবর্তীকালে পুলিশকে বেগ খেতে হয় এবং আমরা আজকে আমাদের স্মারকলিপি আইসির কাছে প্রদান করেছি মানুষের যে দাবি রয়েছে এই অনুব্রত মণ্ডলকে রাস্তা দিয়ে এরকম কোমরে বেঁধে ধরি বেঁধে থানায় নিয়ে যা সেই দাবি আমাদেরও আছে আমরা সেই মর্মই আজকে সাহায্য প্রদান করেছি সুরেশ সাহু হুগিস জেলা সাধারণ সম্পর্কে